আপনার আপনাদের কর্মীদের মধ্যে কর্মীদের মধ্যে আপনারা তো নেতারা কেউই প্রায় দেশে নেই কর্মীদের মধ্যে কি সেই লড়ার মনোবলটুকু আছে কর্মীদের মধ্যে যেটি এই গত পাঁচ মাসে যেটি হয়েছে সেটি হচ্ছে প্রথম এক মাস কর্মীরা খুব ডিভাস্টেটেড ছিল প্রথম এক মাস এবং পরের মাস পরের দুই মাস বা এক মাস করমীরা ঘরবাড়ি ছাড়া হয়ে গেছে সবাই কারণ পুলিশ বাড়ি বাড়ি গিয়ে নির্যাতন চালিয়েছে এখন কর্মীদের মধ্যে যে স্পৃহা জেগেছে ডু ও যখন দল ডাক দিবে তখন নামবে এখন যেহেতু দেওয়ালে পিঠ থেকে গেছে সুতরাং কর্মীদের মধ্যে একটি স্পৃহা জন্মেছে ডু অর ডাই এবং যখন দল বা নেত্রী যখন ডাক দিবে তখন কর্মীরা ঝাঁপিয়ে পড়ার জন্য মানসিকভাবে প্রস্তুত হয়েছে মানে আপনারা সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন বলছেন আমরা দেখুন কোনো কিছু হলেই তো বলে যে আওয়ামী আমলিক করছে কোনো কিছু হলে বলে যে এটা করছে না ওনারা কতটুকু আওয়ামী লীগ এখন কিছুই করছে না দশই নভেম্বরের পরে তো আপনার আমরা আওয়ামী কোনো কিছু নেই ডাক দেয়নি তো এবং এখন আমরা দেখতে চাচ্ছি যে আসলে ওনারা কতটুকু কিভাবে দেশটা চালাচ্ছে এখন সেটি কি সেটি কি করতে গিয়ে দেখতে পাচ্ছি যে তারা একে অপরের বিরুদ্ধে যেভাবে সরকারের বিরুদ্ধে যারা ছাত্র নেতারা বলছে সরকার আবার ছাত্র নেতাদেরকে মাঝে মধ্যে ধমক দেওয়ার চেষ্টা করছে আমরা দেখার চেষ্টা করছি আসলে তারা কতটুকু পারছে এখন তো দেখা যাচ্ছে মেজর ডালিমকেও হিরোর মর্যাদা দেওয়া হচ্ছে মেজর ডালিম সামনে আসছেন ভাষণ দিচ্ছেন দেখুন একজন মেজর ডালিম বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি তিনি একটা দিলেন সাথে এতে দেশের ইতিহাস কখনো বদলাবে আগেও বিভিন্ন সাক্ষাৎকার দিয়েছে সুতরাং তার এক সাক্ষাৎকারে দেশের ইতিহাস কখনো বদলাবে না ইতিহাস বদলানোর বহু চেষ্টা হয়েছে বঙ্গবন্ধুকে হত্যা করার পর ইতিহাস তো বদলাতে পারেনি ইতিহাস কখনো বদলাবে না আর কিছু লোকের কাছে তো মেজর ডালিম মেজর কে তো কিছু লোক পছন্দ করে যারা বঙ্গবন্ধুকে চাইনি দেশ চাইনি স্বাধীনতা চাইনি যারা পাকিস্তান চেয়েছিল তারা তো তারা তো মেজর ডালিম তাদের কাছে মেজর ডালিম তাদের কাছে একজন ব্যক্তিত্ব সুতরাং এই হাতে গোনা কিছু মানুষের কাছে তাহলে একজন মেজর ডালিম কি বললো হচ্ছে কিছু না হাসান সাহেব তার মানে আপনার কথা এটা পরিষ্কার আপনারা যারা আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা শেখ হাসিনা আপনি ওবায়দুল কাদের এবং যারা আছেন প্রত্যেকের সাথে প্রত্যেকের যোগাযোগ আছে এবং আপনারা সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন যে কখন আপনারা এই সরকারের ব্যর্থতা এবং এই সরকারের নিজেদের মধ্যে যে ঝামেলা যেটা চলছে বলে আপনি মনে করছেন সেটা আপনাদেরকে আবার নির্বাচনে অনেকটা এগিয়ে দিতে পারে বলছেন যদি নির্বাচন হয় আমরা চাই দেশটা ভালো থাকুক কিন্তু আমরা যেহেতু আমাদের নেতাকর্মীদের উপর এই ধরনের নিপিড় নির্যাতন এটি বন্ধ হোক আমরা চাই এটি বন্ধ হওয়া প্রয়োজন এবং তারা যেটি এটি করে আমাদের নেতাকর্মীদের মধ্যে সমর্থকদের মধ্যে অর্থাৎ মনোবৃত্তি তারা তৈরি করে দিয়েছে আমরা দেশে কোন বিশৃঙ্খলা হোক সেটি না। আমরা দেশ ভালো থাকুক দেশে একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে সবার জন্য সমান আপনার টেন ফিল তৈরি করে সেটির মাধ্যমে একটি নির্বাচন হোক সেই নির্বাচনে যারাই সরকার গঠন করবে সেটি যেই দলই হোক আমরা সেটিকে স্বাগত জানি আমরা চাই দেশ ভালো থাকুক এবং আমি যেটি মনে করি আমি যেটি মনে করি দেশে পলিটিক্স অফ ডিনায়াল পলিটিক্স অব কনফ্রন্টেশন পলিটিক্স অব হাইট্রেক বাংলাদেশে প্রচুর হয়েছে এই জায়গা থেকে উত্তরণ প্রয়োজন যে আমাদের দেশে এমন একটা সংস্কৃতি দাঁড়িয়েছে এখন যে বিএনপির এবং অন্য দলের দাওয়াতে অন্য দলের নেতারা যায় যায় না না সামাজিক সম্পর্ক রাখা কারো সাথে সামাজিক সম্পর্ক হলো তাহলে সেটা নিয়ে আবার অনেক প্রশ্ন তোলা হয় এটি তো রাজনীতিতে হওয়া উচিত না আমরা যে যার দল করব আমাদের মধ্যে সামাজিক সম্পর্ক থাকবে এবং আমরা একে অপরের সমালোচনা করব এবং দিন শেষে আমরা সামাজিক জীব আমরা সমাজবদ্ধভাবে থাকব এবং একটি দল করলে আরেক দলের সাথে কথা বলা যাবে না আরেক দলের বিয়ে সাথে যাওয়া যাবে না আরেক দলের দাওয়াতে যাওয়া যাবে না আরেক দলের সাথে বসা যাবে না ছবি তোলা যাবে না এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে এবং একটি দল একটি দল ক্ষমতায় গেলে আরেক দলকে একেবারে পিটিয়ে ঠেঙ্গিয়ে আমরা এলাকা ছাড়া করতে হবে দেশ ছাড়া করতে হবে এই যে সংস্কৃতি এটি তো কোনো দেশের জন্য এটি কোনো দেশের জন্য কখনো ভালো নয় এই জায়গা থেকে দেশকে আনতে হবে সবাই মিলে আমরা একযুগে দেশের জন্য কাজ করব আমরা একে অপরের সমালোচনা করব কিন্তু আমরা একই সাথে সবার সাথে সবার সামাজিক সম্পর্কও থাকবে এই জায়গায় দেশকে নিয়ে যাওয়া দরকার রাজনীতিকে সেই জায়গায় নিয়ে যাওয়া দরকার কেউ কেউ বলছে আমার দুটো দুটো প্রশ্ন আছে কেউ কেউ বলছেন বাংলাদেশের যা বর্তমান অবস্থা বাংলাদেশ হয়তো সিরিয়া বা আফগানিস্তানে পরিণত হবে দেখুন সিরিয়া হওয়ার তো খুব একটা বাকি নেই কারণ যে পরিস্থিতি কোনো সভ্য সমাজে একটি কুকুরকেও টাঙিয়ে রেখে পিটিয়ে হত্যা করতে পারে কোন সভ্য সমাজ একটি কুকুর কোন কুকুরকে যদি আপনার ঝুলিয়ে রেখে পিটিয়ে হত্যা করা হয় মানুষ প্রতিবাদ করবে না সেটি কি কোন সভ্য সমাজে হওয়া উচিত উচিত নয় আমাদের দেশে মানুষকে পুলিশকে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে ঝুলিয়ে রেখে আপনার পিটিয়ে হত্যা করা হয়েছে এবং সেটি নিয়ে চারপাশে দাঁড়িয়ে উল্লাস করা হয়েছে ছবি তোলা হচ্ছে ভিডিও করা হচ্ছে তো এটা সিরিয়া হতে তো খুব একটা বাকি নেই এবং আমি জানি না আফগানিস্তানও মানুষ পিটিয়ে হ্যাঁ আফগান কোনো কোনো ক্ষেত্রে করেছিল সেখান থেকে সেই ধারণাটা নেওয়া হয়েছে অনেকে বলছে তো এটি হতে তবু একটা বাকি নেই আসলে এবং বাংলাদেশ এখন মবের মূল্যক মব জাস্টিস একটা আপনার মিছিল গেল যমককে পদত্যাগ করতে হবে উনি পদত্যাগ করতে বাধ্য হলেন হেডমাস্টার কে পদত্যাগ করতে হবে যে হেডমাস্টার ব্যক্তিতুল্য পূজনীয় সেই হেডমাস্টারকে ঘেরাও করে ছাত্ররা শুধু অপদস্থ করেছে তা নয় তাকে নির্যাত শারীরিক নির্যাতন করা হচ্ছে তিনি পদত্যাগ করছেন কলেজের প্রিন্সিপাল এগুলো তো কোনো সভ্য দেশে হয় না এগুলো সিরিয়াতেও হচ্ছে কিনা আমি জানি না কারণ সিরিয়া সম্পর্কে যেটুকু খবর পাই সেটুকু পাই বাকিটা জানি না আমাদের দেশে যেটি হয়েছে বা হচ্ছে যে এটা হতে তো খুব বেশি থাকেনি আমার শেষ প্রশ্ন দুঃখজনক আমার শেষ প্রশ্ন রাজনীতিতে কোনো কিছুই অসম্ভব নয় বাংলাদেশকে বাঁচাতে ভবিষ্যতে কোনোভাবে আমি হয়তো অবাস্তব প্রশ্ন করছি আওয়ামী বিএনপি কি এক হতে পারে দেখুন দেশের গণতন্ত্রের জন্য দেশের উন্নয়ন অগ্রগতির জন্য আমি আগেও বলেছি যে আমরা যে কোনো রাজনৈতিক দলের সাথে কাজ করতে গণতান্ত্রিক রাজনৈতিক দলের সাথে আমরা কাজ করতে আমাদের কোনো দ্বিধা নেই সেটি যদি বিএনপিও হয় দেশের উন্নয়ন অগ্রগতি গণতন্ত্রের মুক্তি গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠার জন্য যেকোনো রাজনৈতিক দল গণতান্ত্রিক রাজনৈতিক দল সেটি বিএনপি হল তাদের সাথে কাজ করতে আমাদের কোনো বিধা নেই জামাত দেখুন জামাত ইসলামী দেশের স্বাধীনতাটা চায়নি এবং জামাত ইসলাম এখনো স্বাধীনতা যুদ্ধের সময় তাদের ভূমিকা নিয়ে তাদের অনুশোচনা তারা প্রকাশ করেনি সুতরাং এই প্রশ্নগুলো সুরাহ হওয়া প্রয়োজন অনেক অনেক ধন্যবাদ হাসান সাহেব খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন